দেশের পুঁজিবাজার উন্নয়নে Dhaka Chamber of Commerce and Industry (DCCI) এর সঙ্গে কাজ করবে ঢাকা স্টক এক্সচেঞ্জ (DSE). এ লক্ষ্যে মঙ্গলবার রাজধানীতে DSE কার্যালয়ে একটি সমঝোতা স্মারক সই হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনুষ্ঠানে DSE চেয়ারম্যান মমিনুল ইসলাম বলেন, দেশের পুঁজিবাজার বর্তমানে একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। এতে বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থাও ফিরতে শুরু করেছে। পাশাপাশি সক্রিয় হচ্ছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও। এই অংশগ্রহণের পরিধি আরও বাড়াতে চায় DSE. তার মতে ডিসিসিআই পুঁজিবাজারের একটি বড় স্টেক হোল্ডার, তাই সংগঠনটির সাথে ডিএসইর বাজার উন্নয়নে কার্যকর অগ্রগতি হবে বলে আশা করেন তিনি। ভবিষ্যতে অন্যান্য ব্যবসায়ী সংগঠনের সাথেও এ ধরনের পারস্পরিক সহযোগিতা জোরদার হবে বলেও জানান DSE চেয়ারম্যান। এ সময় ডিসিসিআই নেতারা পুঁজিবাজারে ভালো প্রতিষ্ঠান আনতে তালিকাভুক্তির প্রক্রিয়া সহজ করার তাগিদ দেন।